আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের এবারের গন্তব্য টাঙ্গাইলের মহেড়া জমিদার বাড়ি এবং দুইশত এক গম্বুজ মসজিদ। আমরা রাজশাহী থেকে চারজন সিল্ক সিটি ট্রেনে করে টাঙ্গাইল যাব এবং ঘুরে দেখব সেখানকার ঐতিহ্যবাহী মহেড়া জমিদার বাড়ি এবং দুইশত এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
সঠিক সময়ে সাতটা ত্রিশ মিনিটের দিকে প্ল্যাটফর্মে এসে দাঁড়াল বহু প্রতীক্ষিত সিল্ক সিটি এক্সপ্রেস। ঝকঝকে সাদা আর সবুজ বগিগুলো নিয়ে সগর্বে দাঁড়িয়ে থাকা ট্রেনটাকে আমাদের কাছে মনে হচ্ছিল যেন স্বপ্নের বাহন। যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে গেল। তারা নিজেদের জন্য নির্ধারিত টি বগিতে উঠে পড়লাম। জানালার পাশের চারটি সিট পেয়ে যাওয়ায় আমাদের আনন্দ আর দেখে কে! ব্যাগগুলো ওপরে ক্যারিয়ারে তুলে আমরা আরাম করে বসলাম। ঠিক সাতটা চল্লিশ মিনিটে একটি দীর্ঘ হুইসেল বাজিয়ে ট্রেনটা ধীরে ধীরে রাজশাহী স্টেশন ছেড়ে বেরিয়ে যেতে লাগল। জানালার বাইরে সরে যাচ্ছিল প্রিয় শহর, ফেলে আসা ব্যস্ততা আর একরাশ নতুন অভিজ্ঞতার হাতছানি নিয়ে শুরু হলো তাদের যাত্রা। ট্রেন যখন রাজশাহী শহর পুরোপুরি ছাড়িয়ে গেল, বাইরের দৃশ্যপট দ্রুত বদলাতে শুরু করল। সারি সারি আমবাগান, সবুজ ফসলের মাঠ আর ছোট ছোট গ্রাম চোখের সামনে ভেসে উঠছিল আর মিলিয়ে যাচ্ছিল। ভোরের মিষ্টি রোদ ট্রেনের জানালায় এসে পড়ছিল।
দেখতে দেখতে ট্রেনটা যমুনা নদীর উপর নির্মিত যমুনা রেল সেতুর কাছে চলে এলো। বাংলাদেশের অন্যতম দীর্ঘ এই সেতুর ওপর দিয়ে যখন ট্রেনটা যাচ্ছিল, তখন এক অভাবনীয় দৃশ্যের সৃষ্টি হল। দুই পাশে যমুনার জলরাশি, দূরে ছোট ছোট নৌকার সারি আর মাঝখান দিয়ে সগর্ভে এগিয়ে চলেছে আমাদের ট্রেন। সবাই জানালা দিয়ে মুখ বের করে এই বিশালতাকে অনুভব করার চেষ্টা করছিল। জনি সমানে সাঁটার টিপে যাচ্ছিল। এই সেতুর ওপর দিয়ে যাওয়ার অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো নয়। মনে হচ্ছিল যেন আমরা পানির ওপর দিয়ে উড়ে চলেছি। সেতু পার হয়ে ট্রেনটা টাঙ্গাইল অঞ্চলের দিকে এগোতে লাগল। বাইরের দৃশ্যপটও কিছুটা বদলে গেল। মাঠের পর মাঠ, উর্বর জমি আর ঘন সবুজ গাছপালা। প্রায় সাড়ে চার ঘন্টার যাত্রা শেষে দুপুর বারোটা নাগাদ ট্রেনটি টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে এসে থামল। আমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হল। এক রাশ উত্তেজনা আর কৌতূহল নিয়ে আমরা ট্রেন থেকে নামলাম। টাঙ্গাইল স্টেশনে নেমে একটা নতুন পরিবেশ, রাজশাহীর চেয়ে কিছুটা ভিন্ন ভাষার টান, ভিন্ন ধরনের ব্যস্ততা। আমরা স্টেশন থেকে বাইরে এসে একটা সিএনজি অটোরিকশা ভাড়া করলাম মহেড়া জমিদার বাড়ির উদ্দেশ্যে। চালক একজন মধ্যবয়সী লোক, আমাদের গন্তব্যের কথা শুনে হেসে বললেন, পুলিশ ট্রেনিং সেন্টারে যাইবেন, খুব সুন্দর জায়গা, চলেন লইয়া যাই।
শহর ছাড়িয়ে সিএনজি যখন গ্রামের রাস্তায় ঢুকল, তখন চারপাশের শান্ত সবুজ পরিবেশ আমাদের মন ভরিয়ে দিল। রাস্তার দুই ধারে গাছপালা, ছোট ছোট বাজার আর পুকুর। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট চলার পর দূর থেকেই চোখে পড়ল মহেড়া জমিদার বাড়ির উঁচু প্রাচীর আর প্রবেশদ্বার। সিএনজি থেকে নামার সাথে সাথেই আমরা এক অন্য জগতে প্রবেশ করলাম। বিশাল এক প্রবেশদ্বার, যার ওপরে লেখা মহেড়া জমিদার বাড়ি, পুলিশ ট্রেনিং সেন্টার, টাঙ্গাইল। প্রবেশদ্বারের কারুকার্য আর স্থাপত্যশৈলী দেখেই বোঝা যাচ্ছিল ভেতরে কি বিশাল আয়োজন অপেক্ষা করছে। টিকিট কেটে ভেতরে প্রবেশ করতেই আমাদের চোখ ছানা বড়া বয়ে গেল। বিশাল এলাকা জুড়ে সাজানো গোছানো বাগান, সবুজ লেন আর তার মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে গোলাপি আর সাদা রঙের অপূর্ব সব দালান। এত সুন্দর আর পরিপাটি করে রাখা হয়েছে সবকিছু যে দেখে মনেই হয় না এগুলো একশো বছরেরও বেশি পুরনো। আমাদের সামনেই ছিল প্রধান ভবন, চৌধুরী লজ। গোলাপি রঙের এই ভবনটির স্থাপত্যে রোমান আর মোঘল রীতির এক দারুণ মিশ্রণ দেখা যায়। সর্পিল সিঁড়ি, বড় বড় থাম আর অলঙ্কৃত কার্নিশ সব মিলিয়ে এক রাজকীয় চেহারা। আমরা কিছুক্ষণ স্তব্ধ হয়ে ভবনটার দিকে তাকিয়ে রইলাম। জনি তার ক্যামেরা নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সে চৌধুরী লজের ছবি তুলতে লাগল। উসুল ভবনের সামনের সিঁড়িতে রাজার মতো ভঙ্গিতে পোজ দিয়ে ছবি তুলল, যা দেখে বাবু ভাই না হেসে পারল না। এরপর তারা একে একে অন্য ভবনগুলো দেখতে লাগলাম। আনন্দ লজ, মহারাজ লজ আর কালীচরণ লজ। প্রতিটি ভবনই স্বতন্ত্র এবং দৃষ্টিনন্দন। ভবনগুলোর সামনে সুন্দর ফুলের বাগান, ভাস্কর্য আর বসার জন্য সুন্দর জায়গা করা আছে। পুলিশ ট্রেনিং সেন্টার হওয়ায় পুরো এলাকাটাই খুব পরিষ্কার, পরিচ্ছন্ন এবং নিরাপদ। প্রশিক্ষণরত পুলিশ সদস্যদের নিয়মমাফিক হাঁটাচলা আর ড্রিল এই ঐতিহাসিক পরিবেশের সাথে এক অদ্ভুত বৈপরীত্য তৈরি করেছে। সবচেয়ে বেশি ভালো লাগল বিশাখা সাগর নামের বিশাল দিঘিটা দেখে। দিঘির টলটলে জল, চারপাশে নারকেল গাছের সারি আর বসার জন্য সুন্দর ঘাট, সব মিলিয়ে এক শান্ত স্নিগ্ধ পরিবেশ। তারা দিঘির পাড়ে একটা গাছের ছায়ায় গিয়ে বসলাম। দীর্ঘযাত্রার ক্লান্তি যেন এক নিমিষেই দূর হয়ে গেল। বাবু ভাই দিঘির জলের দিকে তাকিয়ে বলল, ভাবতে পারো, এক সময় এই ঘাটে বসে জমিদার বাড়ির মেয়েরা গল্প করত, হাসাহাসি করত। জনি তখন দিঘির জলে ভাসতে থাকা একটা নৌকার ছবি তুলছিল। সে বলল, কিন্তু দেখ, এত কিছুর পরেও সৌন্দর্যটা কিন্তু হারায়নি। এই জায়গাটা এখনও মানুষকে মুগ্ধ করে। উসুল এতক্ষণ চুপচাপ ছিল। সে হঠাৎ বলে উঠল, আমার কিন্তু খিদে পেয়েছে। জমিদার বাড়ির সামনে এসে না খেয়ে ফিরে গেলে জমিদারের আত্মা কষ্ট পাবে। তার কথায় সবাই আবার বাস্তব জগতে ফিরে এলো এবং হেসে ফেলল। জমিদার বাড়ির পাশেই কিছু খাবারের দোকান ছিল। আমরা সেখানে গিয়ে টাঙ্গাইলের বিখ্যাত চমচম খেলাম এবং দুপুরের খাবার খেলাম।
নামাজ এবং দুপুরের খাবার পর আমরা আবার জমিদার বাড়ির চত্বরে ফিরে এলাম। এবার আমরা কোনো তাড়া ছাড়াই ধীরে সুস্থে পুরো এলাকাটা ঘুরে দেখতে লাগলাম। পেছনের দিকে একটা পুরনো মন্দির, কর্মচারীদের থাকার জন্য তৈরি করা ঘরবাড়ি আর একটা বিশাল খেলার মাঠ। প্রতিটি ইট, প্রতিটি দেয়াল যেন অতীতের গল্প বলছে। বাবু ভাই একটা ভবনের বারান্দায় দাঁড়িয়ে চোখ বন্ধ করে কল্পনা করার চেষ্টা করছিল।